নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পের ঝুড়ি নিয়ে আজ আবার হাজির হলাম। আমরা শুনছি ধারাবাহিক রহস্যময় গল্প শেষ বেঞ্চের দিনগুলো। গত পর্বে আমরা শুনলাম অর্ণব অভিষেকের মৃত্যুর সমস্ত তথ্য হাতে পেয়ে তা তুলে দিল সাংবাদিকদের কাছে। সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশ হতেই পুলিশ অ্যারেস্ট করল প্রফেসর সৌমিক চ্যাটার্জিকে। তিনি নাকি এই মৃত্যুর জন্য দায়ী। এদিকে রণও কিন্তু এখনও নিখোঁজ। কিন্তু এই মৃত্যু রহস্য সমাধান করতে পেয়ে অর্ণব কিছুটা নিশ্চিন্ত হল। তারপর কি হলো, তাহলে চলুন আর দেরি না করে আপনাদেরকে শোনাই আজকের অন্তিম পর্বটি। দেখতে দেখতেই প্রায় দু বছর কেটে গেছে। কলেজ এখন অনেক বদলে গেছে। নতুন ভবন, নতুন মুখ, নতুন গেট। গেটের সামনে রঙিন ব্যানার টাঙানো আছে, তাতে লেখা আছে অ্যানুয়াল রিইউনিয়ন, স্মৃতির সোপান দু হাজার তিরিশ। অর্ণব এবার অতিথি হিসাবে এসেছে। তার নাম লেখা ব্যানারে, guest speaker Arnab Sen, software engineer and alumnus, batch two thousand ten. মঞ্চে উঠতে গিয়ে ওর চোখ পড়ে সেই পুরনো করিডোর, যেখানে একসময় রণ হেসে বলতো,
তুই যদি একদিন বড় লোক হোস, আমায় ভুলে যাস না।
অর্ণব হেসে ফিসফিস করল।
না রে, ভুলিনি তো।
ভিতরে এখন একটা প্রদর্শনী চলছে, আওয়ার কলেজ মেমোরিজ। নতুন প্রজন্মের ছাত্রছাত্রীরা পুরনো ছবি, নোটবুক, খাতা এসব সাজিয়ে রেখেছে। এক কোণে কাঁচের বাক্সে রাখা আছে একটি নীল খাতা, সামনে লেখা অর্ণব ও রণ শেষ বেঞ্চের দিনগুলি। নিচে ছোট্ট নোটবোর্ডে কলেজ কর্তৃপক্ষ লিখেছে, এই খাতার পাতা আমাদের শেখায় বন্ধুত্ব কেবল সময়ের নয়, নীতিরও বন্ধন। দুই ছাত্রের এই সত্য যাত্রা আমাদের গর্ব। অর্ণবের চোখে জল এসে গেল। সে চুপচাপ খাতার উপর হাত রাখল। বাতাসে যেন হালকা গুঞ্জন।
দেখলি, গল্পটা শেষ হয়নি।
বাইরে সূর্য অস্ত যাচ্ছে আর মেঘের ফাঁক দিয়ে আলো পড়ছে সেই পুরনো ক্লাসরুম। শেষ বেঞ্চের ওপর ঝিলমিল করছে রোদের শেষ রেখা। বছরের শেষ বিকেলে কলেজের গেটের পাশে একদল নতুন ছাত্র বসে গল্প করছে। একজন বলল,
শুনেছিস নাকি? কি বলিস, গুজব না সত্যি? একসময় এই কলেজে দুই বন্ধু ছিল, যাদের গল্প আজও এখানে টিকে আছে।
ঠিক সেই সময় হাওয়ার একটা হালকা ঝাপটা বেঞ্চের ওপর বয়ে গেল। একটা পাতা উড়ে এলো। পাতাটায় লেখা, শেষ বেঞ্চে আজও আলো জ্বলে।